নমস্কার এবং welcome to the G K academy channel. আমার নাম সর্বজিৎ। সামনেই অনেকগুলো পরীক্ষা তোমরা জানো আসতে চলেছে। পশ্চিমবঙ্গ পুলিশের অনেকগুলো রিক্রুটমেন্ট হবে, ক্লার্কশিপ, মিসলেনিয়াস এই দুটো পরীক্ষা রয়েছে, সেন্ট্রালে ssc পরীক্ষা রয়েছে। এবং যে কোনো পরীক্ষার প্রস্তুতির জন্য খুব ইম্পর্টেন্ট হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সম্পর্কে জানা এবং যেরকম কোশ্চেন এসছে সেরকম কোশ্চেন আসার চান্স বেশি থাকে। কিছু ইউনিক কোশ্চেন অবশ্যই থাকে, কিন্তু অধিকাংশ কোশ্চেনই দেখা যাবে যে প্রিভিয়াস ইয়ার থেকেই আসছে। তো সেই জন্য আমরা আমাদের প্রিপারেশনের একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে প্রিভিয়াস ইয়ার, বিগত বছরের যে কোশ্চেন সেগুলো ডিসকাস করা, সেগুলোকে প্র্যাকটিস করা। এই জন্য আমি এই সিরিজটা নিয়ে এসেছি যেখানে এই সমস্ত পরীক্ষাতে বিগত বছরে যে ধরনের কোশ্চেন এসছে সেই কোশ্চেনগুলোকে এখানে ডিসকাস করব এবং শুধু কোশ্চেন অ্যান্সার করব না, তার সাথে সাথে প্রত্যেকটা কোশ্চেন অ্যানালাইসিস করব যাতে অন্যান্য কোশ্চেন যদি সেখান থেকে আসে সেইগুলোতে তোমাদের হেল্প হয়। তো তোমাদের যদি এই যে কনসেপ্টটা, এই সিরিজটা ভালো লাগে অবশ্যই জানিও, কমেন্ট করে জানিও এবং লাইক এবং শেয়ার করো। এছাড়া অন্যান্য যদি ক্লাস আমার দেখতে চাও সেগুলো তোমরা এই চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। Question answer, M C Q related video দেখতে চাও, সমস্ত কিছু এই চ্যানেলের প্লেলিস্টে রয়েছে, যেখান থেকে তোমরা প্রপার প্রিপারেশন নিতে পারবে যে কোনো সরকারি চাকরির পরীক্ষার জন্য। তো অবশ্যই এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুলো না। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা, এই ক্লাসটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো এবং যদি তোমরা এই চ্যানেলে নতুন হও, অনেকেই সাবস্ক্রাইব করোনি, ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে নাও, তাহলে যখনই আমি ভিডিও দেবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। এবং কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগছে। শুরু করবো প্রথম কোশ্চেন দিয়ে। প্রথম কোশ্চেন যেটা রয়েছে সেটা হচ্ছে জিওগ্রাফি থেকে, সূর্য এবং পৃথিবীর মধ্যে সর্বনিম্ন দূরত্ব থাকে কবে? বাইশে ডিসেম্বর, একুশে জুন, বাইশে সেপ্টেম্বর নাকি চৌঠা জানুয়ারি? পৃথিবী এবং সূর্যের মধ্যে যে গড় দূরত্ব সেটা হচ্ছে পনেরো কোটি কিলোমিটার। এবার এই দূরত্বটা কোনো সময় বেশি থাকে, কোনো সময় কম থাকে থাকে একদম এক্স্যাক্টলি পনেরো কোটি কিলোমিটার সব সময় থাকে না। সূর্য থেকে পৃথিবীর যখন সব থেকে কম দূরত্ব থাকে সেটাকে পৃথিবীর অনুসূর অবস্থান বলা হয় এবং সূর্য থেকে পৃথিবীর যে দূরত্ব সেটা যখন সব থেকে বেশি থাকে সেটাকে অপসূর অবস্থান বলা হয়। ঠিক আছে, এবার অনুসূর অবস্থানে কি হয়, সূর্য এবং পৃথিবীর মধ্যে দূরত্ব সব থেকে কম থাকে, সেটা কত? চোদ্দ কোটি সত্তর লক্ষ কিলোমিটার। অন্যদিকে অপসূর অবস্থান যখন পৃথিবী এবং সূর্যের মধ্যে দূরত্ব সব থেকে বেশি থাকে তখন দূরত্ব হয় পনেরো কোটি কুড়ি লক্ষ কিলোমিটার এবং অ্যাভারেজ হচ্ছে পনেরো কোটি কিলোমিটার। তো এখানে জানতে চাওয়া হয়েছে সূর্য পৃথিবীর মধ্যে সর্বনিম্ন দূরত্ব অর্থাৎ অনুসূর অবস্থান কবে থাকে। সঠিক উত্তর কি হবে? ফোর্থ জানুয়ারি। এটা ফোর ইংরেজি হবে ফোর্থ জানুয়ারি। ঠিক আছে, কোথাও যদি থার্ড জানুয়ারি থাকে তাহলেও সঠিক উত্তর সেটাই হবে, মানে ফোর্থ আর থার্ড একসাথে দেওয়া হবে না, থার্ড বা ফোর্থ জানুয়ারি এটা হয়, কারণ এক্স্যাক্টলি ফোর্থ জানুয়ারিতেই বা এক্স্যাক্টলি থার্ড জানুয়ারিতেই হয় না, মাঝামাঝি একটা সময় হয়। তো সেই জন্য দুটোই সঠিক উত্তর, থার্ড বা ফোর্থ জানুয়ারি। এখানে কোশ্চেন অনুযায়ী fourth January is the right answer. এখানে দেখতে পাচ্ছ থার্ড জানুয়ারি দেওয়া রয়েছে। থার্ড জানুয়ারি ইংরেজিতে যেটাকে পেরিহেলিয়ান বলা হয়, অর্থাৎ অনুসুর ইংরেজি বাংলাতে যেটাকে বলা হয়, ঠিক আছে, সেটা হয়। আর হচ্ছে অ্যাপিহেলিয়ান অর্থাৎ অপসুর অবস্থান হয় ফোর্থ জুলাই। ওকে, এই সময় দূরত্ব সব থেকে বেশি থাকে। দু নম্বর কোশ্চেন, ফিনান্স কমিশন ভারতের সংবিধানের ড্যাশ অনুচ্ছেদে গঠিত অনুচ্ছেদে গঠিত হয়, মানে ফিনান্স কমিশন কত নম্বর আর্টিকেলে রয়েছে? দুশো সত্তর, দুশো আশি, দুশো ছাব্বিশ নাকি দুশো দশ? আচ্ছা, ফিনান্স কমিশন বা অর্থ কমিশনের কাজ কি? ফিনান্স কমিশন বা অর্থ কমিশনের কাজ হচ্ছে আহ সরকার কিভাবে অর্থ খরচ করবে সেইগুলো সম্পর্কে বিভিন্ন নির্দেশ দেওয়া। অর্থাৎ আমরা যে ট্যাক্স দিচ্ছি সেই ট্যাক্সের টাকা যাচ্ছে গভর্নমেন্টের কাছে, সেন্ট্রাল গভর্নমেন্ট পাচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্ট স্টেটকে, কোন স্টেটকে কত দেবে, কোন রাজ্যকে কত দেবে, এই বিভিন্ন, এছাড়াও অনেক রকমের মূলত অর্থ সংক্রান্ত সমস্ত নির্দেশ এই ফিনান্স কমিশন দেবে। ফিনান্স কমিশন গঠিত হয় দুশো আশি নম্বর আর্টিকেলে, আর্টিকেল নাম্বার টু এইটটি। কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট যেগুলো থেকে কোয়েশ্চেন অনেক জায়গাতে মানে অনেক পরীক্ষাতে এসে গেছে অলরেডি, সেগুলো সম্পর্কে ডিসকাস করবো। যেটা হচ্ছে দেখলাম যে ধারা দুশো আশি, অর্থ কমিশন টোটাল চারজন মেম্বার প্লাস একজন চেয়ারম্যান, অর্থাৎ পাঁচজন মেম্বার নিয়ে গঠিত হবে। পাঁচজন মেম্বারদের নিযুক্ত করবে রাষ্ট্রপতি, ভারতের রাষ্ট্রপতি, চেয়ারম্যান এবং সদস্য সবাইকে নিযুক্ত করবে। ওকে, আর প্রতি পাঁচ বছর অন্তর এই নতুন অর্থ কমিশন তৈরি করা হয়। এবার যে এখন যে অর্থ কমিশন রয়েছে সেটা সিক্সটিন্থ ফিনান্স কমিশন, ঠিক আছে। এর আগেরটা ছিল পনেরোতম, যার চেয়ারম্যান ছিলেন হচ্ছে শ্রী এন কে সিং। বর্তমানে যিনি যিনি চেয়ারম্যান রয়েছেন তার নাম হচ্ছে অরবিন্দ পানাগারিয়া। এটা খুব ইম্পর্টেন্ট, কারণ কোশ্চেন যে কোনো পরীক্ষায় আসতে পারে এটা। বা সিক্সটিন্থ ফিনান্স কমিশনের চেয়ারম্যানকে অরবিন্দ পানাগারিয়া। আর অরবিন্দ পানাগারিয়া এর আগে নীতি আয়োগের সিইও ছিলেন, সেখান থেকে এখন সিক্সটিন্থ ফিনান্স কমিশনের চেয়ারম্যান হয়েছেন। তিন নম্বর কোশ্চেন, নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত, কুমারগুপ্ত নাকি হর্ষবর্ধন? নালন্দা বিশ্ববিদ্যালয় এটা প্রতিষ্ঠা হয় কুমারগুপ্ত প্রথমের সময়, গুপ্ত বংশের রুলার কুমারগুপ্ত প্রথমের সময় এটা তৈরি হয়। প্রথমে এটা একটা বৌদ্ধ বিহার ছিল যেটা অশোকের সময় তৈরি হয়েছিল। পরবর্তীকালে গুপ্ত আমলে গুপ্ত রাজা কুমারগুপ্ত প্রথম এটাকে ইউনিভার্সিটিতে কনভার্ট করেন। বর্তমান যে প্রপার ইউনিভার্সিটি সেই রকম টাইপের ইউনিভার্সিটি তৈরি হয় কুমারগুপ্তের সময়। এটা কোথায় অবস্থিত? আজকের বিহারে, সেই সময় নাম ছিল হচ্ছে মগধ, সেখানে তো অবস্থিত ছিল। এটা একটা বৌদ্ধ বিশ্ববিদ্যালয়, অর্থাৎ এখানে বৌদ্ধ ধর্ম এবং বৌদ্ধ ধর্ম রিলেটেড যে সমস্ত বইপত্র, এছাড়াও গণিত, দর্শন ইত্যাদি পড়ানো হতো। আচ্ছা, যদি কোয়েশ্চেন করা হয় যে এটা বৌদ্ধ ধর্মের কোন শাখার সঙ্গে যুক্ত, তাহলে এটা মহাযান শাখার সঙ্গে যুক্ত।
ঠিক আছে, বৌদ্ধ ধর্মের যে বিভিন্ন শাখা রয়েছে হীনযান, মহাযান, তার মধ্যে মহাযান শাখার সঙ্গে এটা যুক্ত এবং বিভিন্ন পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এখানে স্টুডেন্টরা পড়তে আসতো। চার নম্বর কোশ্চেন, লেবুর রসের পিএইচ কত থাকে? ঠিক আছে, অপশানে রয়েছে সাতের সমান, সঠিক অনুমান করা যায় না, সাতের বেশি এবং সাতের থেকে কম। আচ্ছা, পিএইচ ব্যাপারটা কি? পিএইচ হচ্ছে পাওয়ার অফ হাইড্রোজেন বা পোটেনশিয়াল অফ হাইড্রোজেন, অর্থাৎ এর মাধ্যমে কোনো একটা জিনিসকে সেটা অ্যাসিডিক নাকি ক্ষারীয়, আম্লিক নাকি ক্ষারীয় সেটা বিচার করা হয়। পিএইচ এর মান যদি সেভেন হয়, ঠিক আছে, যদি পিএইচ এর মান সেভেন হয় সেটা হচ্ছে নিউট্রাল হবে, ঠিক আছে, সেটা অ্যাসিডও হবে না ক্ষারও হবে না। তো যেমন যে জল, পিওর ওয়াটার ন্যাচারাল হবে, যত সাতের থেকে কম হবে তত বেশি অ্যাসিডিক হবে। মানে কোনো একটা পদার্থ সেটা যদি পিএইচ থ্রি হয় তার থেকে যদি ওয়ান হয় সেটা বেশি অ্যাসিডিক হবে। উল্টো দিকে যদি ক্ষারীয়র ক্ষেত্রেও তাই, যত বেশি হবে ক্ষারীয় তত বেশি হবে। লেবুর রস, এর মধ্যে কি রয়েছে? সাইট্রিক অ্যাসিড রয়েছে। সাইট্রিক অ্যাসিড হচ্ছে একটা অ্যাসিড, তার মানে সাতের থেকে অবশ্যই কম হবে। Option D is the right answer, citric acid তো সেভেন এর কম হবে। পাঁচ নম্বর কোশ্চেন, কাপড় কাচার সোডা কি হিসাবে পরিচিত? Sodium chloride, sodium bicarbonate, sodium carbonate নাকি phosphorus? Sorry, calcium bicarbonate, sodium carbonate, phosphorus. সঠিক উত্তর কি হবে? Sodium carbonate, option C. Sodium কার্বনেটের formula কি? N A two C O three. ছ নম্বর কোশ্চেন, ভারতের সিলিকন ভ্যালি কোন শহরকে বলা হয়? মুম্বাই, দিল্লি, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু। এটা খুব ইম্পর্টেন্ট, তোমরা পারলে একটা মানে এই লিস্টটা পড়ে নেবে যে ভারতের শহরগুলোর বিভিন্ন নিক নেম কি রয়েছে, ডাক নাম কি রয়েছে। আহ বেঙ্গালুরুকে ব্যাঙ্গালোরকে বলা হয় সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া, কারণ আমেরিকার সিলিকন ভ্যালিতে যেরকম বিভিন্ন IT company ইত্যাদির হেডকোয়ার্টার গুলো রয়েছে, তো সিলিকন ভ্যালি ভারতের ব্যাঙ্গালোরও সেমনিভাবে আইটিতে প্রচন্ড উন্নত, তো সেই কারণে এটাকে বলা হয় Silicon Valley of India. Delhi কোন সালে ভারতের রাজধানী হয়ে ওঠে? উনিশশো এগারো, উনিশশো বারো, উনিশশো দশ নাকি উনিশশো পাঁচ? আচ্ছা, তা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের জন্য উনিশশো পাঁচে যে বঙ্গভঙ্গ হয়, তো বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের পরে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়। ওকে, উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ করা হয়। দুটো কাজ হয়, বঙ্গভঙ্গ রদ হয় এবং ভারতের রাজধানী দিল্লিতে চলে যায়। আচ্ছা, এখান থেকে আরেকটা কোশ্চেন হয় যে এই সময় ভাইসরয় কে ছিলেন?
এই সময় ভাইসরয় ছিলেন হার্ডিং, লর্ড হার্ডিং। বঙ্গভঙ্গের সময় ছিলেন হচ্ছে কার্জন এবং বঙ্গভঙ্গ রদের সময় ছিলেন হচ্ছে হার্ডিং। পাগল কুকুর কামড়ালে কোন রোগ হয়? লিউকোডার্মা, হাইড্রোফোবিয়া, হাইপারটেনশন নাকি আর্থারাইটিস? সঠিক উত্তর কি হবে? Hydrophobia, option B, hydrophobia. Hydrophobia মানে যেটাকে আমরা জলাতঙ্ক বলি, তো জলাতঙ্ক হয় পাগল কুকুরের কামড়ে। ন নম্বর কোশ্চেন, পারমাণবিক শক্তি উৎপাদনের জন্য প্রধানত কোন ধাতু ব্যবহার করা হয়? লিথিয়াম, ইউরেনিয়াম, জল নাকি জীবাশ্ম? সঠিক উত্তর এখানে হবে ইউরেনিয়াম, অপশন বি। ইউরেনিয়াম ছাড়াও কিছু ধাতু ইউজ করা হয়, দুটো নাম খুব ইম্পর্টেন্ট, ইউরেনিয়াম এবং থোরিয়াম। এই দুটো থেকে সব থেকে বেশি পারমাণবিক এ শক্তি উৎপন্ন করা হয়। এছাড়াও বেরিলিয়াম, লিথিয়াম এবং জার্কোনিয়াম, এইগুলো থেকেও পারমাণবিক শক্তি উৎপন্ন হয়। ভারতে কোথায় ইউরেনিয়ামের খনি রয়েছে? ইউরেনিয়ামের ভান্ডার রয়েছে ঝাড়খণ্ডের সিংভূমে এবং হাজারিবাগে। ঝাড়খণ্ডের সিংভূম এবং হাজারিবাগ, বিহারের গয়া এবং উত্তরপ্রদেশ সাহারানপুর, এই তিনটে জায়গাতে ইউরেনিয়ামের খনি রয়েছে, মানে তার ভান্ডার রয়েছে। দশ নম্বর কোশ্চেন, লোকসভার স্পিকার কার দ্বারা নির্বাচিত হন? রাজ্যসভার সমস্ত সদস্য, লোকসভা এবং রাজ্যসভার সমস্ত সদস্য, ভারতের মানুষ দ্বারা এবং লোকসভার সমস্ত সদস্য। আচ্ছা, ফার্স্ট কি হয়, আমরা যে লোকসভা ইলেকশন অংশগ্রহণ করি, এখন চলছে লোকসভার ভোট, তো সেই ভোটের মাধ্যমে আমরা কি করি, লোকসভার যারা সদস্য তাদেরকে চুজ করি। ওকে, এবার লোকসভার সদস্যদের মধ্যে থেকে একজনকে আবার ভোট নেওয়া হয়। এই ভোটটা কারা করে? সেটা হচ্ছে লোকসভার যারা সদস্য তারা নিজেদের মধ্যে ভোট করে, ভোট করে একজনকে চুজ করে লোকসভার স্পিকার হিসাবে। এই ভোটটাতে আমরা অংশগ্রহণ করি না, সাধারণ মানুষ অংশগ্রহণ করে না, এবং এই ভোটে রাজ্যসভার সদস্যরাও অংশগ্রহণ করে না, কারণ লোকসভার যে স্পিকার তার কাজ কি, লোকসভাকে কন্ডাক্ট করা। তো লোকসভাকে লোকসভার কাজ ঠিক মতো হচ্ছে কিনা, যা যা মেন কাজ সেগুলো দেখা, সভাপতিত্ব করা। তো সেই জন্য লোকসভার সমস্ত সদস্যরা এখানে অংশগ্রহণ করে লোকসভার স্পিকার নির্বাচনে। কোন গ্রহ পৃথিবীর যমজ হিসাবে পরিচিত? বৃহস্পতি, মঙ্গল, শুক্র নাকি শনি? আর্থ আর্থ টুইন বলা হয় কোন গ্রহকে? ভেনাস। শুক্র গ্রহকে বলা হয় পৃথিবীর যমজ। কেন বলা হয়? কিছু কারণ রয়েছে অবশ্যই। শুক্র গ্রহ সম্পর্কে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট জেনে রাখতে হবে। সেটা হচ্ছে সূর্য থেকে এটা দ্বিতীয় গ্রহ, বুধ, শুক্র। রোমান প্রেম এবং সৌন্দর্যের দেবীর নামে নামকরণ করা হয়েছে, এরকম কোশ্চেন করা হয়, ঠিক আছে? এরকমও কোশ্চেন বিশেষত ssc তে এরকম টাইপের কোশ্চেন করা হয় যে শুক্র গ্রহ বা বুধ এদের নাম কিভাবে করা হয়েছে, কার থেকে করা হয়েছে। চাঁদের পরে আকাশে সব থেকে উজ্জ্বল বস্তু এটা, আমরা খালি চোখে চাঁদের পর সব থেকে উজ্জ্বল রাতের আকাশে যদি যেটা দেখতে পাই সেটা হচ্ছে শুক্র গ্রহ।
প্রতি দুশো চব্বিশ পয়েন্ট সাত দিনে সূর্যকে প্রদক্ষিণ করে এবং দুশো তেতাল্লিশ দিনে নিজের চারিদিকে প্রদক্ষিণ করে। এর কোনো উপগ্রহ নেই এবং এটা পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে, ঠিক আছে। অন্যান্য গ্রহ একমাত্র শুক্র, ভেনাস এবং ইউরেনাস, এই দুটো গ্রহই পশ্চিম পূর্ব থেকে পশ্চিমে ঘোরে, বাকি সমস্ত গ্রহ পশ্চিম থেকে পূর্বে ঘোরে। এই দুটো গ্রহ শুধুমাত্র পূর্ব থেকে পশ্চিমে ঘোরে। বারো নম্বর কোশ্চেন, জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদার সাথে কোন ধারা সম্পর্কিত? দুশো সত্তর, তিনশো, একশো দশ নাকি দুশো আটচল্লিশ? দুশো সত্তর আর্টিকেল, দুশো সত্তর আর্টিকেল জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদার সঙ্গে যুক্ত ছিল, যেটাকে রদ করে দেওয়া হয়েছে। তেরো নম্বর কোশ্চেন, তুলো চাষের জন্য কোন মাটি সবচেয়ে উপযুক্ত? লাল মাটি, রেগুর মাটি, পলি মাটি নাকি লোম মাটি? তুলো চাষের জন্য কালো মাটি সব থেকে সব থেকে উপযুক্ত এবং কালো মাটিকে আর একটা নাম দেওয়া হয় রেগুর। তো অপশন বি রেগুর is the right answer. Mainly এই অঞ্চলটাতে ভারতের পশ্চিম দিকে রেগুর মাটি প্রচন্ড বেশি পাওয়া যায়, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, ঠিক আছে, কর্ণাটক, এই সমস্ত অঞ্চলে, গুজরাটে অল্প, তো এই মাটি পাওয়া যায়। তো এই অঞ্চলে তুলো চাষ সব থেকে ভালো হয়। কাকে ভারতের নেপোলিয়ান বলা হয়? নেপোলিয়ান অফ ইন্ডিয়া কাকে বলা হয়? সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত, কুমারগুপ্ত নাকি হর্ষবর্ধন? সমুদ্রগুপ্তকে বলা হয় ভারতের Napoleon. Option A is the right answer. এখানে সমুদ্রগুপ্ত হচ্ছেন গুপ্ত বংশের রুলার এবং একে নেপোলিয়নের সঙ্গে তুলনা করার কারণ নেপোলিয়ন যেমন বিশাল বড় একটা সাম্রাজ্য তৈরি করেছিল, সমুদ্রগুপ্ত সেরকম করেছিল। যদিও সমুদ্রগুপ্ত নেপোলিয়নের বহু আগে এটা করে গেছে। তো সমুদ্রগুপ্ত এখানে বলা হয়, একটা টার্ম দেওয়া হয়, যেহেতু ইউরোপীয় ঐতিহাসিকরা এরকম সব টার্ম দিয়ে থাকে। পনেরো নম্বর কোশ্চেন, ভারতের বৃহত্তম নদীর অববাহিকা কোনটি? গোদাবরী অববাহিকা, নর্মদা অববাহিকা, যমুনা অববাহিকা নাকি গঙ্গা অববাহিকা? আয়তনের বিচারে ভারতের বৃহত্তম নদী অববাহিকা হচ্ছে গঙ্গা নদী অববাহিকা। অববাহিকা জিনিসটা কি? একটা নদী, তার সঙ্গে বিভিন্ন উপনদী রয়েছে, সেই নদীর বিভিন্ন শাখা নদী রয়েছে, ঠিক আছে। এই সমস্ত নদীগুলো কি করে? এই সমস্ত নদীগুলো বর্ষার সময় বন্যা সৃষ্টি করে। বন্যার ফলে যে নদীর জল ছাপিয়ে যতটুকু অঞ্চলের ওপরে প্রভাব বিস্তার করে, ঠিক আছে, সেটাকে নদীর অববাহিকা বলে, ঠিক আছে। এই অংশটা যেখানে নদী থেকে বন্যা, বন্যার ফলে পলি উঠে সেই জায়গাতে জমা হয়, সেইটাকে ফ্লাড প্লেন বলা হয়, ঠিক আছে, ফ্লাড প্লেন অর্থাৎ বাংলাতে প্লাবন ভূমি বলা হয়, ঠিক আছে, প্লাবন ভূমি বলা হয়। তো একটা নদী যতটা অঞ্চল টোটাল যতটা অঞ্চলের মধ্যে এরকম ভাবে প্রভাব বিস্তার করে সেইটাকে নদীর অববাহিকা বলা হয়। সেই বিচারে গঙ্গা নদীর অববাহিকা সব থেকে বড় কত? এটা এই অন্তত পাঁচটা মনে রাখতে হবে ভারতের নদী অববাহিকাগুলো আয়তনের বিচারে। গঙ্গা নদীর অববাহিকা দশ লক্ষ আশি হাজার বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে রয়েছে। গোদাবরী নদী হচ্ছে সেকেন্ড, যেটা হচ্ছে বাকিগুলোর এই মনে না রাখলেও হবে, এরিয়া না মনে রাখলেও হবে, বাট মনে রাখবে গোদাবরী সেকেন্ড, কৃষ্ণা নদীর অববাহিকা হচ্ছে থার্ড, মহানদী হচ্ছে ফোর্থ, নর্মদা ফিফথ, আর কাবেরী হচ্ছে সিক্সথ। ঠিক আছে, এটা হচ্ছে গঙ্গা নদীর অববাহিকা। বললাম যে এটা মেন গঙ্গা নদী, তার উপনদী, ঠিক আছে, তার শাখা নদী, যতটা অঞ্চল যতটা অঞ্চলকে প্রভাব বিস্তার করছে, ঠিক আছে, এই পুরো অঞ্চলটাকে আমরা বলবো হচ্ছে গঙ্গা নদীর অববাহিকা। ওকে, ষোলো নম্বর কোশ্চেন, অমরকণ্টকে এর মধ্যে কোন নদী উদ্ভব হয়েছে? মহানদী, গোদাবরী, নর্মদা নাকি কৃষ্ণা? অমরকণ্টক থেকে নর্মদা নদীর উৎপত্তি হয়েছে, অপশন সি। ওকে, নর্মদা সম্পর্কে ইম্পর্টেন্ট কিছু পয়েন্ট, এটা মূলত মধ্যপ্রদেশে প্রবাহিত হয়েছে, এছাড়াও মানে মধ্যপ্রদেশে বেশি অংশটা প্রবাহিত হয়েছে, বাকি এই নদীটা গুজরাট, ছত্তিশগড়, মহারাষ্ট্র, টোটাল চারটে রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে, গুজরাট, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র। ঠিক আছে, নর্মদা নদী রেওয়া নদী নামেও পরিচিত, রেওয়া নদীর আর একটা নাম, মহাকাল পর্বতের অমরকণ্টক শৃঙ্গ থেকে এটা উৎপত্তি হয়েছে। নর্মদা নদীর উপনদীগুলো ইম্পর্টেন্ট, কোলার, শক্কর, দুধি, তাওয়া, হিরণ। ঠিক আছে, আর এই নদীর প্রধান জলবিদ্যুৎ প্রকল্প, মানে এই নদীর উপর যে জলবিদ্যুৎ প্রকল্পগুলো তৈরি হয়েছে তার মধ্যে মহেশ্বর বাঁধ, সর্দার সরোবর বাঁধ, মোস্ট ইম্পর্টেন্ট সর্দার সরোবর এবং ইন্দিরা গান্ধী সাগর বাঁধ এই নদীর উপর অবস্থিত। ওকে, এখানে এটা হচ্ছে নর্মদা নদী, এখানে হচ্ছে নর্মদা নদীর ম্যাপ দেখানো হয়েছে। সতেরো নম্বর কোশ্চেন, বিশ্বের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটা? Lake Superior, Michigan Lake, Lake Malawi নাকি Great Bear Lake Bear Lake? বিশ্বের বৃহত্তম স্বাদু জলের হ্রদ হচ্ছে Lake Superior, option A, Lake Superior is the right answer, Lake Superior. আচ্ছা, এখানে যদি স্বাদু জলের কথাটা কেটে দেওয়া হতো, বিশ্বের বৃহত্তম হ্রদ কোনটা, তাহলে উত্তর হতো কাস্পিয়ান সাগর। এটাও ইম্পর্টেন্ট, কাস্পিয়ান সাগর হচ্ছে সব থেকে বড় লেক, পৃথিবীর সব থেকে বড় লেক, কিন্তু এটা একটা আহ নোনা জলের হ্রদ, স্বাদু জলের বলে লেক সুপিরিয়র। এটা কোথায় অবস্থিত? এটা ইউএস আর কানাডার বর্ডারে। এখানে রয়েছে ম্যাপ, এখানে ইউএস, ঠিক আছে, এখানে কানাডা, তার বর্ডারে অবস্থিত লেক সুপিরিয়র। আর ভারতের হ্রদগুলো সম্পর্কে ইম্পর্টেন্ট তথ্য হচ্ছে উলার হ্রদ হচ্ছে এশিয়ার অন্যতম বৃহত্তম স্বাদু জলের হ্রদ এবং উলার হ্রদ হচ্ছে ভারতের সব থেকে বড় বৃহত্তম স্বাদু জলের হ্রদ, মিষ্টি জলের হ্রদ। চিল্কা হচ্ছে ভারতের বৃহত্তম হ্রদ প্লাস বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ। যদি কোশ্চেন করা হয় বৃহত্তম নোনা জলের হ্রদ কোনটা? চিল্কা। ভারতের বৃহত্তম হ্রদ কোনটা? চিল্কা। ভেম্বানাদ হচ্ছে ভারতের দীর্ঘতম হ্রদ। ওড়িশা হচ্ছে আয়তনে বড়, কিন্তু যদি লম্বায় কোনটা বড় বলা হয় তাহলে হচ্ছে কেরালার ভেম্বানাদ। আর সিকিমের চোলামু হচ্ছে ভারতের সর্বোচ্চ উঁচুতে অবস্থিত, সব থেকে উঁচুতে অবস্থিত হ্রদ হচ্ছে সিকিমের চোলামু।
আঠারো নম্বর কোশ্চেন, কোন দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালন করা হয়? পাঁচই জুন, আটই জুন, পাঁচই এপ্রিল, একুশে এপ্রিল। ফিফথ জুন, পাঁচই জুনকে পালন করা হয় বিশ্ব পরিবেশ দিবস হিসেবে। Okay, fifth June is the right answer. উনিশ নম্বর কোশ্চেন, রাজ্যসভার সর্বোচ্চ শক্তি কত? দুশো ষাট, দুশো পঞ্চাশ, দুশো দশ নাকি একশো পঞ্চাশ? রাজ্যসভার সর্বোচ্চ শক্তি বা ম্যাক্সিমাম স্ট্রেংথ হচ্ছে দুশো পঞ্চাশ, যার মধ্যে টু থার্টি এইট হচ্ছে রাজ্যগুলো থেকে আসছে আর বারো জন হচ্ছে নমিনেটেড, মনোনীত সদস্য। টোটাল দুশো পঞ্চাশ জন হচ্ছে রাজ্যসভার শক্তি। পরিকল্পনা কমিশনের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? পরিকল্পনা কমিশন বা প্ল্যানিং কমিশনের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? সর্দার বল্লভভাই প্যাটেল, রাজেন্দ্র প্রসাদ, জওহরলাল নেহরু নাকি মতিলাল নেহেরু? নাইনটিন ফিফটি ওয়ান উনিশশো একান্ন সালে প্রথম পরিকল্পনা কমিশন তৈরি করা হয় এবং পরিকল্পনা কমিশন যেটা এখন তুলে দেওয়া হয়েছে, এখন নীতি আয়োগ এসে গেছে, বাট সেই সময় প্ল্যানিং কমিশনের যিনি চেয়ারম্যান হচ্ছিলেন, মানে যিনি প্রধানমন্ত্রী হতেন, তিনি প্ল্যানিং কমিশনের চেয়ারম্যান হতেন। তো Jawaharlal Nehru is the right answer, option C, Jawaharlal Nehru. নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে মিতাক্ষরা লিখেছেন? বিলহন, বিজ্ঞানেশ্বর, ন্যায়চন্দ্র নাকি গঙ্গাধর? সঠিক উত্তর মিতাক্ষরা লিখছেন কে? বিজ্ঞানেশ্বর, অপশন বি, বিজ্ঞানেশ্বর। কে ছিলেন এই বিজ্ঞানেশ্বর? বিজ্ঞানেশ্বর ছিলেন আহ বিক্রমাদিত্য, রাজা বিক্রমাদিত্যের একজন সভাকবি, বা এই বিক্রমাদিত্য মানে বিক্রমাদিত্য ষষ্ঠ হবে, সিক্সথ বিক্রমাদিত্য, সিক্সথ বিক্রমাদিত্য, ঠিক আছে, বিক্রমাদিত্য সিক্সথ। ইনি পশ্চিম চালুক্য বংশের একজন রাজা ছিলেন। ওকে, আর ইনি মিতাক্ষরা রচনা করেন, এটা একটা হিন্দু আইন, ঠিক আছে, হিন্দু আইনের ওপর লেখা বই। এর আগে একটা বই রচিত ছিল যার নাম হচ্ছে যাজ্ঞবল্ক্য স্মৃতি, ঠিক আছে। যাজ্ঞবল্ক্য স্মৃতি একটা স্মৃতি সাহিত্য, আমরা বৈদিক সাহিত্যের মধ্যে অনেকগুলো ভাগ রয়েছে, তার মধ্যে একটা ভাগ হচ্ছে স্মৃতি সাহিত্য, তার একটা সেখানে যাজ্ঞবল্ক্য স্মৃতি বলে একটা বই রয়েছে, সেটার ওপর টিকা হচ্ছে এই মিতাক্ষরা। হিন্দু উত্তরাধিকার সংক্রান্ত আইন, অর্থাৎ পিতার মৃত্যুর পরে তার সম্পত্তি কে পাবে এই নিয়ে প্রপার আইন এই বইটাতে লেখা রয়েছে। ওকে, বাইশ নম্বর কোশ্চেন, পারসিক রাষ্ট্রদূত আব্দুর রাজ্জাক কার রাজসভায় এসেছিলেন? বীর নরসিংহ রায়, কৃষ্ণদেব রায়, হরিহর দ্বিতীয়, দেবরায় দ্বিতীয়। সঠিক উত্তর কি হবে এখানে? দেবরায় দ্বিতীয়, অপশন ডি। আচ্ছা, কিছু ইম্পর্টেন্ট দূত যারা এসেছিলেন বা বণিক যারা এসেছিলেন তাদের সম্পর্কে জানতে হবে। ইবন বাতুতা, ইবন বাতুতা হচ্ছে মরক্কো থেকে এসেছিলেন এবং হরিহর প্রথমের সময় এসেছিলেন। আবু আবদুল্লাহের অরিজিনাল নাম ছিল ইবন বাতুতা নামে পরিচিত ছিলেন। নিকোলো ডি কন্টি, ইনি ইটালির বণিক ছিলেন, দেবরায়ের প্রথমের সময় এসেছিলেন, প্রথম দেবরায়। ওকে, আর আব্দুর রাজ্জাক ইনি পারস্য থেকে এসেছিলেন দ্বিতীয় দেবরায়ের সময়। মোহাম্মদ গাওয়া ইনি ইরান মানে সেই সময় পারস্য থেকে এসেছিলেন। আলাউদ্দিন আহমদ শাহ দ্বিতীয় সময় এসেছিলেন। আচ্ছা, নিকিতিন, অ্যাথানাসিয়াস নিকিতিন, ইনি রাশিয়ান ছিলেন, মোহাম্মদ তৃতীয় সময় এসেছিলেন। ডুয়ার্টে বারবোসা, ইনি পর্তুগিজ ছিলেন, কৃষ্ণদেব রায়ের সভায় এসেছিলেন। আচ্ছা, ডোমিঙ্গো পায়াস, ইনি পর্তুগিজ ছিলেন, কৃষ্ণদেব রায়ের সভায় এসেছিলেন। এবং ফেরনাও নুনিজ, ইনিও পর্তুগিজ ছিলেন, অচ্যুত রায়ের সভায় এসেছিলেন। ওকে, তেইশ নম্বর কোশ্চেন, গীতা রহস্য কে লিখেছেন? গোপাল কৃষ্ণ গোখলে, বাল গঙ্গাধর তিলক, স্বামী বিবেকানন্দ নাকি লালা হংসরাজ? গীতা রহস্য এটা রচনা করেন বাল গঙ্গাধর তিলক। বাল গঙ্গাধর তিলক এটা মারাঠি ভাষায় রচনা করেন এবং তিনি যখন বার্মাতে যে ফেমাস জেলটা ছিল যার নাম হচ্ছে ম্যান্ডলে, ম্যান্ডলে জেলে ছিলেন, সেই সময় সেইখানে বসে তিনি এই বইটা রচনা করেছিলেন। কর্কট ক্রান্তি রেখা কতগুলো রাজ্যের মধ্যে দিয়ে যায়? ছয়, আট, সাত নাকি নয়? টোটাল আটটা রাজ্যের উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা যাচ্ছে। আটটা রাজ্য কি সেটা ইম্পর্টেন্ট। প্রথম হচ্ছে গুজরাট, সেকেন্ড হচ্ছে রাজস্থান, থার্ড হচ্ছে মধ্যপ্রদেশ, ফোর্থ ছত্তিশগড়, ফিফথ হচ্ছে ঝাড়খণ্ড, সাত নম্বর হচ্ছে সাত নম্বর নয় ছ নম্বর হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, সাত নম্বর হচ্ছে ত্রিপুরা, আট নম্বর হচ্ছে মিজোরাম। ঠিক আছে, এই কটা রাজ্যের মধ্যে দিয়ে যাচ্ছে। ওকে, সব থেকে বেশি লেন্থ কোন রাজ্যে রয়েছে? মধ্যপ্রদেশ রাজ্যে রয়েছে। সব থেকে কম লেন্থ রাজস্থানের উপরে রয়েছে। ওকে, পশ্চিমবঙ্গ জেলায় সবচেয়ে বেশি তামাক উৎপাদন কোথায় হয়? মাল বর্ধমান, মালদা, মুর্শিদাবাদ, কোচবিহার। সঠিক উত্তর কুচবিহার, অপশন ডি। কুচবিহারে হয়। আহ কোচবিহারের রংপুর হচ্ছে চা তামাক চাষের জন্য বিখ্যাত। দিনহাটাতে তামাক গবেষণা কেন্দ্র রয়েছে এবং পশ্চিমবঙ্গে দুটো শ্রেণীর উন্নত মানের তামাক তৈরি হয়, মতিহারি এবং জাটি। তো এই ছিল আজকের পুরো কোয়েশ্চেন। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করো, কমেন্ট করে জানিও এরকম ক্লাস তোমরা আরো চাও কিনা, তাহলে আমি এর পরের ক্লাস খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আর তোমরা এই টেলিগ্রাম চ্যানেলে পিডিএফটা পেয়ে যাবে, the GK academy Telegram চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশনে রয়েছে বা টেলিগ্রামে তোমরা সার্চ করলে পেয়ে যাবে। Thank you এই ভিডিওটা দেখার জন্য।